বিজেপি শাসিত হরিয়ানাতেই নদিয়ার পঁচিশ তিরিশ জনকে বাংলাদেশি সন্দেহে আটক করে রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এদের মধ্যে বেশিরভাগই হচ্ছে পলাশিপাড়া, তেহট্ট এবং নাকাশিপাড়া থেকে যাওয়া পরিযায়ী শ্রমিক। সবারই অভিযোগ, বৈধ নথি থাকা সত্ত্বেও তাদের হয়রানি করা হচ্ছে। হরিয়ানায় আটক আত্মীয় পরিজনদের ছাড়িয়ে আনতে দলিল নিয়ে স্থানীয় থানা দ্বারস্থ হয়েছেন নদিয়ার এই সব পরিযায়ী শ্রমিকদের পরিবার।
আমার বাবাকে বাংলাদেশি বলে ওরা তুলে নিয়ে গেছে। আমার আব্বা ইন্ডিয়ার ছেলে, ওখানে খাটতে গেছে হরিয়ানাতে। হরিয়ানাতে আব্বার কাছে প্রমাণপত্র বলতে আব্বার ভোটের ছবি ছিল, তারপরে আধার কার্ড ছিল, মোবাইল ছিল। ডকুমেন্টস থাকার সত্ত্বেও বলছে দাদুর তিন পুরুষের তিন পুরুষের দলিল লাগবে।
কালকে এসে আমার দাদা সহ আরও প্রায় কুড়ি জনকে ওখান থেকে তুলে নিয়ে যায়, শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে।
গতকালই আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে অভিযোগ করেছিলেন যে ভিন রাজ্যে যেভাবে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে, হরিয়ানার প্রসঙ্গ তিনি সেক্ষেত্রে তুলেছিলেন। গুরুগ্রামের একটি ভিডিও পোস্ট করেছেন তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায়, যেখানে দেখা যাচ্ছে বাঙালিদের বাংলাদেশি সন্দেহে অমানবিকভাবে তুলে নিয়ে যাচ্ছে হরিয়ানা পুলিশ। অমানবিকভাবে পুরুষ মহিলা নির্বিশেষে হরিয়ানা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। ধিক্কার জানিয়ে পোস্ট করেছেন তৃণমূলের রাজ্য মুখপাত্র পার্থ প্রতিম রায়।
लड्डू है ये। जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे। लड्डू है ये।
পরিযায়ী শ্রমিক যারা বাংলার মানুষ গুরগাঁওয়ের বিভিন্ন সেক্টরে কাজ করে, এই পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সময় গুরগাঁও থানার বিভিন্ন সেক্টরের পুলিশরা তাদেরকে আটকেছে। বাঙালি মার্কেট গুরগাঁওয়ের একটা জায়গা রয়েছে, সেখান থেকে মানুষকে পুলিশ রীতিমতো পিটিয়ে বাংলাভাষী মানুষদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেই ভিডিওটা পাওয়ার পর আমরা খানিকটা আতঙ্কিত হয়ে উঠি। বিষয়টি আমরা যথাযোগ্য জায়গায় জানাচ্ছি এবং নিশ্চিতভাবে যে অত্যাচার পরিযায়ী শ্রমিকদের উপর হচ্ছে, বিশেষ করে বাংলার শ্রমিকদের যারা বাংলা ভাষায় কথা বলে, এটা কখনো মেনে যাওয়া যায় না।
শুধু ভারতবর্ষই বোঝায় না, বাংলাদেশে যারা বসবাস করে তারাও কিন্তু বাঙালি। তৃণমূল কংগ্রেসের আমলে অনুপ্রবেশ যে হারে ঘটেছে পশ্চিমবঙ্গে, রেকর্ড কল্পনাও করা যায় না এত অনুপ্রবেশ ঘটেছে। এবং শাসক দলের বদান্যতায় এরা অতি সহজেই PAN card, voter card, Aadhaar card, ration card, driving licence, যত রকমের ডকুমেন্টস আছে সব পেয়ে যাচ্ছে। আমরা মনে করি অতি সত্বর, এতদিন হয়নি, যেটা শুরু হয়েছে অতি সত্বর এই যে অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে দেশে পাঠানো হোক, এবং যারা ভারতীয় আছে, বাঙালি আছে, তাদেরকে সসম্মানে তাদের জায়গায় তারা থাকবে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তাদের যাওয়ার অধিকার আছে, তাদের কাজ করার অধিকার আছে, তারা কাজ করুক।
लड्डू है ये। जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे।